নমস্কার, আমি সৌমিতা, ইউটার্নে জানাই আপনাদের স্বাগত। অনেক মহিলাদের ক্ষেত্রেই ডিম্বাণুর সংখ্যা অনেক কম থাকে। সেই ধরনের সমস্যার ক্ষেত্রে কিভাবে চিকিৎসা পদ্ধতি রয়েছে সেই বিষয়ে আমাদের আজকের আলোচনা। আর এই আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন consultant reproductive medicine doctor Sujoy Dasgupta.
নমস্কার,
নমস্কার ডাক্তারবাবু, ইউটার্নে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
ডাক্তারবাবু, আপনার কাছে প্রথমে যেটা জানতে চাইবো যে ডিম্বাণুর সংখ্যা কম এই বিষয়টা কি?
ডিম্বাণুর সংখ্যা কম বিষয়টা বোঝার আগে আমাদের বুঝতে হবে ডিম্বাণু কিভাবে তৈরি হয়। মহিলাদের ওভারি বা ডিম্বাশয় বলে দুটি গ্রন্থি থাকে, তাতে ডিম যেগুলো তৈরি থাকে সেগুলো বেসিক্যালি জন্মের আগেই তৈরি থাকে।
হুম
প্রত্যেক মাসে যখন একজন মহিলার পিরিয়ড শুরু হয় তখন প্রত্যেক মাসে একটি ডিম ম্যাচিওর হয় এবং সেটি যদি কোনোভাবে স্পার্মের সংস্পর্শে আসতে পারে তাহলে সেটি ভ্রূণ এবং স্পার্মের সাথে মিলিত হয়ে ভ্রূণ তৈরি করে এবং প্রেগনেন্সি আসতে পারে। কিন্তু এই যে একটি ডিম বড় হচ্ছে তার বদলে কিন্তু আরো শয়ে শয়ে অনেক কটা ডিম নষ্ট হচ্ছে। স্বাভাবিকভাবে একজন মহিলার বয়স যখন পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায় তখন সব ডিম নষ্ট হয়ে যায়, সেজন্য তারপর আর প্রেগনেন্সি আসে না এবং সে সময় সেই মহিলার পিরিয়ডসও বন্ধ হয়ে যায়, অর্থাৎ উনি মেনোপজের দিকে চলে যান।
হুম
আনফর্চুনেটলি কোনো কোনো মহিলার খুব কম বয়সেই তিরিশ বছর, পঁচিশ বছর, পঁয়ত্রিশ বছর বয়সে দেখা গেছে যে ডিম্বাণুর সংখ্যা কমে আসছে, অর্থাৎ ওভারিতে যে বাকি ডিম্বাণুগুলো থাকছে যেগুলো পরবর্তীকালে বড় হতে পারে সেগুলোর সংখ্যা কমে আসতে থাকে।
আচ্ছা
একেই আমরা বলি Poor Ovarian reserve বা ডিম্বাণুর সংখ্যা কমে আসা।
আচ্ছা, কি কি কারণে ডিম্বাণুর সংখ্যা কমে আসতে পারে?
একটি কারণ হলো যে লাইফস্টাইলের কিছু চেঞ্জেস, অর্থাৎ অতিরিক্ত ওজন, স্মোকিং, এই এই ধরনের কিছু, আগে কোনো ট্রিটমেন্ট হয়েছে, ওভারিতে কোনো অপারেশন হয়েছে, বা হচ্ছে রেডিওথেরাপি বা কেমোথেরাপি কেউ পেয়েছেন। এন্ডোমেট্রিওসিস বলে একটি ডিজিজ থাকে, অর্থাৎ ইউটেরাসের যে ইনার লাইনিং যাকে আমরা এন্ডোমেট্রিয়াম বলি সেটি যদি ইউটেরাসের বাইরে থাকে তাকে এন্ডোমেট্রিওসিস বলে, তাতে থাকতে পারে। বিশেষ করে খুব কম বয়সে একটি কারণ হলো ক্রোমোজোমের অসুবিধা, অর্থাৎ জিনগত কোনো অসুবিধে, সেটি থাকতে পারে। তাছাড়া কিছু হরমোনাল সমস্যা বা আমরা বলি অটোইমিউন ডিজিজ, অর্থাৎ কখনো কখনো হয় আমাদের শরীরের যে প্রতিরোধ ক্ষমতা আছে যাকে আমরা ইমিউনিটি বলি, সেটি কখনো কখনো আমাদের শরীরের নিজের বিরুদ্ধেই কাজ করতে শুরু করে।
আচ্ছা।
সেই ইমিউন সিস্টেম যদি আমাদের ওভারির বিরুদ্ধে কাজ করতে শুরু করে, অটো ইমিউনিটি বলে, তাতে ওভারির ক্ষতি হতে পারে।
হুম
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই, অর্থাৎ একশো জনের যদি ডিম্বাণুর সংখ্যা কম থাকে তার মধ্যে সত্তর আশি জনের কিন্তু আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করেও কোনো কারণ খুঁজে পাই না যে কেন ডিম্বাণুর সংখ্যা কম আছে।
আচ্ছা আচ্ছা, ডিম্বাণুর সংখ্যা যে কম সেটা কিভাবে বোঝা যাবে?
আনফর্চুনেটলি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মহিলারা বুঝতে পারেন না যে তাদের ডিম্বাণুর সংখ্যা কম আছে।
আচ্ছা।
কিছু কিছু মহিলা বোঝা যায়, যেমন হয়তো মাসিক অনিয়মিত হচ্ছে, অনেকদিন বাদে বাদে হচ্ছে, অথবা মাসিক খুব তাড়াতাড়ি হচ্ছে, অর্থাৎ একটা হতে পারে যে মাসিক দু তিন মাস বাদে বাদে হচ্ছে, কখনো কখনো হতে পারে মাসিক হয়তো পনেরো কুড়ি দিন বাদে বাদেই হচ্ছে, মাসিকের পরিমাণ কম হচ্ছে।
হুম
তাহলে আর বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমরা বুঝতে পারি, আমরা ল্যাবরেটরিতে কিছু পরীক্ষা করি, AMH বা অ্যান্টি মুলারিয়ান হরমোন বলে একটি ব্লাড টেস্ট আছে, তার মাধ্যমে আমরা একটু আন্দাজ পেতে পারি যে ওভারিতে ডিমের সংখ্যা কিরকম আছে।
তাছাড়া পিরিয়ড চলাকালীন সময় ফলিকুলার স্টিমুলেটিং হরমোন অর্থাৎ FSH বলে একটি ব্লাড টেস্ট আমরা করতে পারি, তাতে কিছুটা আভাস পাওয়া যায়। কিন্তু সব থেকে ভালো আভাস পাওয়া যায় এএফসি বা অ্যান্ট্রাল ফলিকুলার কাউন্ট। এটি কি?
আচ্ছা।
অর্থাৎ পিরিয়ড চলাকালীন সময় আমরা সেই মহিলাকে ডাকি আলট্রাসাউন্ড করার জন্য, বিশেষ ধরনের আলট্রাসাউন্ড যাকে বলা হয় টিভিএস বা ট্রান্স ভেজাইনাল সোনোগ্রাম। অর্থাৎ ভেজাইনার মধ্য দিয়ে আলট্রাসাউন্ড প্রোব ঢুকিয়ে আমরা ওভারি দুটোকে অ্যাসেস করি, দেখি তাতে ডিমের সংখ্যা কিরকম আছে। এতে যদি কম থাকে তখন আমরা বলি যে সম্ভবত আপনার ওভারিতে ডিমের সংখ্যাটা কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা কোনো মহিলার ডিমের সংখ্যা কম, এটা নির্ধারণ করার পর তার ক্ষেত্রে কিভাবে আপনারা ট্রিটমেন্টটা শুরু করেন?
আচ্ছা, প্রথম কথা, একটি মাত্র নির্দিষ্ট রিপোর্ট, অনেক পেশেন্ট আসে আমার এএমএইচ কম আছে, একটি মাত্র নির্দিষ্ট রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা বলতে পারি না ডিমের সংখ্যা কম আছে, অথবা তার উপরে ভিত্তি করে বলতে পারি না যে আপনার ট্রিটমেন্ট লাগবে। কারণ এই যে রিপোর্ট, আমরা রিপোর্টকে ট্রিটমেন্ট করি না, আমরা পেশেন্টকে একটা কথা বলি না, পেশেন্টকে ট্রিটমেন্ট করি। অর্থাৎ আমাদের দেখতে হবে প্রথম কথা পেশেন্টের বয়স কত, কতদিন ধরে চেষ্টা করছেন প্রেগনেন্সি আসার জন্য, তার ফ্যালোপিয়ান টিউব খোলা আছেন কি আছে কিনা, তার হাজবেন্ডের যথেষ্ট সংখ্যক শুক্রাণু আছে কিনা, এবং বাকি রিপোর্টগুলো অর্থাৎ AMH, FSH বা এএফসি এই সব রিপোর্টগুলো কেমন আছে, এর উপরে ভিত্তি করে আমরা ট্রিটমেন্ট শুরু করি। যদি দেখা যায় যে সেই মহিলার বয়স পঁয়ত্রিশের কম আছে, খুব বেশি দিন ধরে চেষ্টা করছেন না, টিউব খোলা আছে, হাজবেন্ডের স্পার্ম ঠিক আছে, তাহলে আমরা হয়তো প্রাথমিকভাবে বলতে পারি কিছুদিন নিজেরা চেষ্টা করুন। তাতে না হলে আমরা Ovulation Induction অর্থাৎ ডিম্বাণু বড় হওয়ার জন্য ওষুধ দিই, ওষুধ দিয়ে বলি যে নিজেরা কিছুদিন চেষ্টা করুন। তাতেও যদি না হয় তখন আমরা বলি IUI করার জন্য, অর্থাৎ Intrauterine Insemination, অর্থাৎ সেই মহিলার ডিম আমরা বড় করি, যখন দেখি সেটা ডিম যথেষ্ট পরিমাণে বড় হলো তখন আমরা হাজবেন্ডকে বলি স্পার্মটা দিতে, সেই স্পার্মটাকে আমরা প্রসেস করে ইউটেরাসের ভেতরে ইনসার্ট করে দিই, একে বলা হয় IUI. আর তাও যদি ফেল করে তখন আমরা আইভিএফ এর জন্য পেশেন্টকে পরামর্শ দিই, আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন, অর্থাৎ চলতি কথায় যাকে অনেকে টেস্ট টিউব বেবি বলে।
আচ্ছা আচ্ছা আইভিএফ এর প্রসিডিওরটা কি সবার শেষে করা হয়?
না, এটি ডিপেন্ড করছে বেসিক্যালি কতদিন ধরে চেষ্টা করছেন এবং অন্য রিপোর্টগুলো অর্থাৎ হাজবেন্ডের রিপোর্ট এবং টিউব এগুলো ঠিক আছে কিনা। যদি দেখা যায় যে তার বয়স অনেক বেশি, হাজবেন্ডের রিপোর্ট ভালো নেই, টিউব ব্লক আছে, তাহলে আমরা বলি আইভিএফ এর জন্য খুব বেশি দেরি করবেন না, যত তাড়াতাড়ি আইভিএফ করতে পারবেন হয়তো তাতে সাকসেস হওয়ার চান্সটা বেশি থাকবে। কিন্তু এই কথাটা মনে রাখতে হবে আইভিএফ এর সাকসেসের কিন্তু ফর্টি পার্সেন্ট, অর্থাৎ একশো জনের যদি আমরা আইভিএফ করি চল্লিশ জনের প্রেগনেন্সি আসতে পারবে। আর যাদের এরকম ডিম্বাণুর সংখ্যা কম থাকে তাদের প্রেগনেন্সি আসার চান্সটা কিন্তু কিছুটা হলেও কম থাকে। কারণ আইভিএফ এর ট্রিটমেন্টে কি করা হয় বেসিক্যালি, আমরা মহিলাকে কিছু ইনজেকশন দিই, আলট্রাসাউন্ড করে দেখি ডিম কখন বড় হচ্ছে, যখন ডিমগুলো বড় হয় তখন আমরা নিডেল দিয়ে আন্ডার অ্যানেস্থেশিয়া আমরা ডিমগুলোকে শরীরের বাইরে বের করে আনি। এবার ল্যাবরেটরিতে সেই ডিমের সঙ্গে স্বামীর শুক্রাণু মেশানো হয়, যে এমব্রায়ো তৈরি হলো সেই এমব্রায়োগুলোকে ট্রান্সফার করা হয়।
যাদের ডিম্বাণুর সংখ্যা কমে আসে, অনেক সময় দেখা যায় যে ডিম ঠিকমতো পাওয়া গেল না, অথবা পাওয়া গেলেও ভালো কোয়ালিটির হলো না। অর্থাৎ যদি আমরা অনেক সময় দেখা যায় যে পেশেন্টের বয়স বেশি, অথচ আমরা বলছি যে আইভিএফ সবার শেষে করব, তাহলে এমনও হতে পারে যে সেই মহিলা নিজের ডিম থেকে হয়তো আর আইভিএফ করা গেল না, তাকে ডোনার আইভিএফ অর্থাৎ ডোনার এগ অর্থাৎ অন্য মহিলার শরীর থেকে ডিম নিয়ে আইভিএফ করার দরকার হতে পারে। সেজন্যই আইভিএফ সবসময় যে লাস্ট ট্রিটমেন্ট, এটা ভাবাটা কিন্তু ঠিক নয়।
ডাক্তারবাবু, আপনি যে ডোনার এগের কথা বলছেন, তো ডোনার এগের এই বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন।
আচ্ছা, যদি দেখা যায় যে কোনো মহিলার ডিম ডিম্বাণুর সংখ্যা অত্যন্ত কম আছে, আগে আইভিএফ করিয়েছেন কিন্তু ডিম পাওয়া যায়নি, অথবা ডিম পাওয়া গেলেও ঠিকমতো ভ্রূণ তৈরি হয়নি, অথবা যে ভ্রূণ তৈরি হয়েছে তার কোয়ালিটি ভালো নেই, সেসব ক্ষেত্রে আমরা বলি ডোনার এগ নেওয়ার কথা। অর্থাৎ একজন ডিম্বাণু দাতা, তার শরীর থেকে ডিম নেওয়া হয়, স্বামী যে পেশেন্ট ডিম, যে মহিলা ডিম্বাণুর সংখ্যা কমে এসছে উনার স্বামীর শুক্রাণুর সঙ্গে সেই যে ডোনার মহিলা ওনার ডিম মেলানো হয়, মিলিয়ে যে বাচ্চাটি তৈরি হলো অর্থাৎ এমব্রায়ো বা ভ্রূণ, সেটিকে যে মহিলা ট্রিটমেন্ট চাইছেন তার ইউটেরাসের ভেতর প্রতিস্থাপন করা হয়।
আচ্ছা।
এক্ষেত্রে মনে রাখতে হবে যে এই প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণ গোপন থাকে, অর্থাৎ সেই মহিলা এবং তার হাজবেন্ড ছাড়া অন্য কেউ জানতে পারেন না যে এটি ডোনার থেকে নেওয়া হচ্ছে।
আচ্ছা।
এবং ডোনারদের কিন্তু আমরা এক্সটেন্সিভলি স্ক্রিন করি, অর্থাৎ সেই ডোনারের বয়স, গায়ের রং, শিক্ষাগত যোগ্যতা, তার কোনো এইচআইভি, হেপাটাইটিস বি, থ্যালাসেমিয়া অর্থাৎ কোনো যৌন রোগ বা কোনো বংশগত রোগ আছে কিনা এগুলো দেখা হয়, ব্লাড গ্রুপ ম্যাচ করা হয়, তারপরেই সেই ডোনার সিলেকশন করা হয় এবং তারপর সেই ডোনারের থেকে ডিম নেওয়া হয় এবং সেই ডিমটিকে আমরা এই স্বামীর শুক্রাণুর সঙ্গে মিলিয়ে তারপরে ভ্রূণ তৈরি করে আমরা ট্রান্সফার করি। যেটি আমরা মহিলাদের বলি, এই বাচ্চাটা হয়তো বায়োলজিক্যালি আপনার নয়, কিন্তু অফিসিয়ালি এবং লিগালি আপনার, কারণ আপনি না বললে অন্য কেউ জানতে পারবেন না যে এটি ডোনার এগ থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা ডাক্তারবাবু, এই প্রসঙ্গে একটু জানতে চাইবো যে আইভিএফ এর ক্ষেত্রেও যদি কখনো সফলতা না আসে সেক্ষেত্রে কি করণীয়?
প্রথম কথা আমরা যেটা বলবো, আইভিএফ এ অনেক সময় মহিলারা একবার আইভিএফ করে অনেক সময় হতাশ হয়ে যান, কারণ আইভিএফ অত্যন্ত খরচ সাপেক্ষ প্রক্রিয়া। কিন্তু এটা মাথায় রাখতে হবে ট্রিটমেন্ট শুরু করার আগে যে আইভিএফ এর সাকসেস রেট ফর্টি পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে চল্লিশ জনের প্রথমবারে প্রেগনেন্সি আসতে পারে। কাজে যদি আইভিএফ সফল না হয় তাহলে আমাদের দেখতে হবে এক্স্যাক্টলি কি সমস্যা হয়েছিল। যদি দেখা যায় যে ডিম্বাণু যথেষ্ট পরিমাণে হয়েছিল, ডিম্বাণুর কোয়ালিটি ভালো ছিল, ভ্রূণের কোয়ালিটি ভালো ছিল, তাহলে আমরা বলি যে পরের বার আবার উনি আইভিএফ চেষ্টা করতে পারেন নিজের এগ দিয়ে। কারণ তাতে যদি দেখা যায় যথেষ্ট ভালো কোয়ালিটির ভ্রূণ বা এমব্রায়ো তৈরি হয়েছিল, তাতে কিন্তু তার ডোনার নেওয়ার কিন্তু কোনো যুক্তি নেই। কিন্তু যদি দেখা যায় ঠিকমতো ডিম্বাণু পাওয়া যায়নি, ডিম্বাণু পাওয়া গেলেও তার কোয়ালিটি ভালো ছিল না, কোয়ালিটি ভালো হলেও ভ্রূণ ঠিকমতো তৈরি হয়নি অথবা ভ্রূণের কোয়ালিটি ভালো নয়, তখন আমরা মহিলাদের বলি যে আপনি এবার হয়তো যদি পরবর্তীকালে আইভিএফ ভাবতে চান তাহলে আপনি ডোনার এগের কথাটা চিন্তা করতে পারেন, কিন্তু সেই মহিলা এবং তার স্বামীর সম্মতি ছাড়া কোনোভাবেই ডোনার এগ ইউজ করা হয় না।
আচ্ছা, প্রেগনেন্সি আসার পর কি কি ধরনের সমস্যা আসতে পারে?
আচ্ছা, অনেক সময় যাদের ডিম্বাণুর সংখ্যা কম থাকে তাদের দেখা গেছে প্রেগনেন্সি এলেও কিছু কিছু সমস্যা হতে পারে, সেটা নিজের ডিম দিয়েই আইভিএফ করা হোক অথবা ডোনার এগ দিয়েই আইভিএফ করা হোক। যেমন প্রেগনেন্সিতে মিসক্যারেজ হওয়ার চান্সটা একটু বেশি থাকে, পার্টিকুলারলি যদি নিজের ডিম দিয়ে করা হয় তাতে। এবার বলবো যে কোনো প্রেগনেন্সিতে মিসক্যারেজ হওয়ার একটু চান্স থাকে, কিন্তু এক্ষেত্রে যাদের ডিম্বাণুর সংখ্যা কম থাকছে অর্থাৎ ওভারিয়ান রিজার্ভ কম থাকছে তাদের মিসক্যারেজ হওয়ার রিস্কটা সামান্য বেশি। তাছাড়া প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, ডায়াবেটিস হওয়া, বাচ্চার গ্রোথ ঠিকমতো না হওয়া, সময়ের আগে ডেলিভারি হওয়া, এগুলোর রিস্কটা একটু বেশি থাকে। সেজন্য প্রেগনেন্সি এলেই যে আমি কোনো ট্রিটমেন্ট করাবো না এই সমস্যা এই জিনিসটা ভাবার কারণ নেই। মানে প্রেগনেন্সি এলেও কিন্তু একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শে থ্রু আউট the pregnancy সেই নমাস থাকতে হবে, ঠিকমতো পরীক্ষা নিরীক্ষা, রেগুলার আলট্রাসাউন্ড করে দেখা বাচ্চার গ্রোথ ঠিকমতো হচ্ছে কিনা, বাচ্চা ঠিকমতো তৈরি হচ্ছে কিনা, কোনো অসুবিধা হচ্ছে কিনা, সেই মহিলার চেক আপ করা যাতে বিপি যেন না বাড়ে, সুগার যেন ঠিক থাকে, সেগুলো দেখা দরকার।
আচ্ছা আচ্ছা ডাক্তার, এবার একটু জানতে চাইবো যে ডিম্বাণু কম থাকার সমস্যার ক্ষেত্রে নিজে থেকে প্রেগনেন্সি আসার সম্ভাবনা কতখানি?
আচ্ছা, আমি প্রথমেই একটি কথা বলেছিলাম, একটি Low AMH, অর্থাৎ অনেক পেশেন্ট আসেন যে শুধুমাত্র এএমএইচ করা হয়েছে সেটি কম আছে, তাহলেই অনেকে কান্নাকাটি করেন যে আমার কি ডোনার লাগবে, আমি নিজের থেকে চাইছি। সবসময় যে ডিম্বাণু কম থাকা মানেই আইভিএফ এই জিনিসটা কিন্তু ঠিক নয়। প্রথম কথা, আগে আমাদের দেখতে হবে ডিম্বাণু সত্যি কম কিনা, অর্থাৎ এএমএইচ, FSH, এএফসি এগুলো টেস্ট করে। তারপরেও যদি কম থাকে তাহলে আমরা হয়তো যদি দেখা যায় অনেক দিন ধরে তিনি চেষ্টা করছেন না, খুব কম দিন চেষ্টা করছেন, বয়স কম আছে, তাহলে কিন্তু আমরা অনেক মহিলাদের বলি আগে নিজে থেকে কিছুদিন চেষ্টা করুন। অনেক সময় দেখেছি, ইভেন আমার নিজের অনেক পেশেন্টদের দেখেছি যারাকে আমরা বলেছি যে হয়তো ট্রিটমেন্ট লাগতে পারে, কিন্তু সেসব পেশেন্ট কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে কয়েকদিন অপেক্ষা করার করছেন, তার মধ্যেই নিজে থেকে তারা তাদের প্রেগনেন্সি এসে গেছে, তাদের ঠিকমতো ডেলিভারি হয়েছে, কোনো সমস্যা হয়নি। কিন্তু এটি ডিপেন্ড করছে অন্য অনেক ফ্যাক্টরের, অর্থাৎ বয়স কত, কতদিন চেষ্টা করছেন, স্পার্মের রিপোর্ট কেমন আছে, টিউব খোলা আছে কিনা, এসবের ওপরে।
ডাক্তারবাবু, এই প্রসঙ্গে ওষুধের ব্যবহার ঠিক কীরকম?
আচ্ছা, কিছু কিছু ওষুধ পাওয়া যায়, যেমন ডিএইচইএ বা ডিহাইড্রোএপিঅ্যান্ড্রোস্টেরন নামে একটি ওষুধ পাওয়া যায়। কিছু কিছু স্টাডিতে বলছে যে এটি হয়তো ডিম্বাণুর কোয়ালিটি বা সংখ্যা বাড়াতে পারে, কিন্তু এটি এখনো ফুল প্রুফ নয়, অর্থাৎ এটি ভালোভাবে কাজ করে কিনা সেটি এখনো আমরা জানি না। কারণ আমরা একটা কথা বলতে চাইবো, কোনো কোনো মহিলার কিন্তু অনেক সময় premature menopause হয়, অর্থাৎ চল্লিশ বছরের আগে পিরিয়ড বন্ধ হয়ে যায়, পঁয়ত্রিশ বছর তিরিশ বছরে পিরিয়ড বন্ধ হয়ে যায়।
হুম।
ইভেন সেসব মহিলাদেরও কিন্তু টেন পার্সেন্ট চান্স থাকে নিজে থেকে প্রেগনেন্সি আসার। কাজেই যাদের ডিম্বাণুর সংখ্যা কম অথচ পিরিয়ড হচ্ছে এখনো রেগুলারলি, তাদের কিন্তু এই চান্সটা বেশি।
অর্থাৎ সবসময় যে ডিম্বাণুর সংখ্যা কম মানে ট্রিটমেন্ট লাগবে তা নয়, কিন্তু আমরা এই ওষুধগুলো দিতে পারি। ওষুধগুলো দেওয়ার আগে আমরা যেটা পেশেন্টদেরকে বলি যে ওষুধগুলো কতটা কাজ করবে জানি না, কিন্তু ওষুধগুলো সাধারণত কোনো ক্ষতি করে না, সেজন্য ওষুধগুলো দিয়ে চেষ্টা করতে পারি, কিন্তু ওষুধের ওপরেই নির্ভর করে থাকলে হবে না।
আচ্ছা
যদি মনে হয় যে অন্য কোনো কারণে আপনার ট্রিটমেন্ট দরকার, অনেকদিন চেষ্টা করছেন, বয়স বেশি বা স্বামীর শুক্রাণুর সংখ্যা ভালো নয়, তাহলে কিন্তু ওই ডিএইচইএ বা এই জাতীয় ওষুধের ওপরে নির্ভর করে থাকাটা ঠিক হবে না।
ডাক্তারবাবু, আজকে তো আমরা মহিলাদের ডিম্বাণু কম থাকার সমস্যা নিয়ে আলোচনা করলাম। অনুষ্ঠান শেষ করার আগে বলবো দর্শকদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
আচ্ছা, ডিম্বাণু কম থাকা মানে অর্থাৎ এএমএইচ কম থাকা বা এএফসি কম থাকা মানে এই নয় যে আপনার জীবন শেষ হয়ে গেলে আপনি কোনোদিন নিজে থেকে মা হতে পারবেন না। ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করুন, অন্য রিপোর্টগুলো কীরকম আছে দেখুন, তার উপর নির্ভর করছে আপনার কি চিকিৎসা লাগবে। কখনো নিজে থেকে চেষ্টা করতে পারেন, কিছু ওষুধ চেষ্টা করা যেতে পারে। যদি দেখা যায় যে রিপোর্টগুলো একদমই খারাপ আছে তখন আপনি আইভিএফ এর জন্য ভাবতে পারেন। আর যদি দেখা যায় যে আগে আইভিএফ করে ফেলিওর হয়েছে, এমব্রায়ো ঠিকমতো তৈরি হয়নি, একমাত্র সেসব ক্ষেত্রেই ডোনার এগের দরকার। অর্থাৎ ডিম্বাণু কম থাকা মানেই আপনি নিজে থেকে মা হতে পারবেন না, এই ধারণাটা কিন্তু ভুল।
Thank you ডাক্তারবাবু, thank you so much.
ধন্যবাদ।
আজকে আমরা মহিলাদের ডিম্বাণু কম থাকার সমস্যা নিয়ে আলোচনা করলাম এবং তার চিকিৎসা পদ্ধতিও আপনাদের জানালাম। আজকের মতো অনুষ্ঠানের সময় এখানেই শেষ। যাওয়ার আগে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই দেখতে থাকুন ইউটার্ন।